তো হাগলুরা, তোমাদের তো আমি কত জায়গার টিপস অ্যান্ড ট্রিক্সই দেখালাম, আজকে আমি তোমাদের দেখাবো ব্লু জোনের টিপস অ্যান্ড ট্রিক্স। আর ব্লু জোন যদি হ্যাঙ্গারে পড়ে তাহলে তোমরা আর কোথাও নামবে না, সোজা এই টাওয়ারে নেমে পড়বে। আর এখান থেকে দেখতেই পারতেছো কতগুলো প্লেয়ার এই জায়গায় নিচে নেমেও গেছে। আর তোমরা বেশিরভাগ হাগলুগুলো ভুল করো কি, যে জায়গায় প্লেয়ার নামে ওই জায়গায় তোমরা ক্যারেক্টার স্কিল ছেড়ে দাও। তুমি যদি ওই জায়গায় ক্যারেক্টার স্কিল ছেড়ে দাও তাহলে তো প্লেয়ার তোমাদের দেখে ফেলবে, তখন তো মেরে দেবে তোমাদের, তাহলে তো তোমরা মারা যাবে আর haglu ট্রিক্স আন্দার দেশে চলে যাবে। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমি বাম সাইডে নামিয়ে দিয়েছি, এই জায়গা থেকে তো গান তো পেয়েছি, বাট এগুলো দুটোই ফামাস। বাট ওইটা কি গান, এটা কি এম সিক্সটি? আরে ভাই এম সিক্সটি পেয়ে গেছি ভাই। এই এম সিক্সটিটা পেয়ে আমাদের খুবই কাজে লাগবে, কারণ ফামাস দিয়ে যে কীরকম ড্যামেজ দেয় তা তো তোমরা জানোই হাগলুরা। যাই হোক দেখতে পাইতেছো আমি এই জায়গা থেকে এম সিক্সটি নিয়ে নিছি। আরে ভাই ফোর স্কোপটা কেন লাগে না, যাক ফাইনালি ফোর স্কোপটা লাগিয়ে নিলাম। বাট এই জায়গায় তো প্লেয়ার আমি অনেকগুলো প্লেয়ারই দেখছিলাম। আর এইদিকে দেখো একটা প্লেয়ার ওপেনে দৌড়াদৌড়ি করতেছে। আরে ভাই পিছনে তো আমি আহা গ্লোয়াল মেরে দিয়েছে, দাঁড়াও এম সিক্সটি যেহেতু আছে গ্লোয়ালটা ফাটিয়ে মারতে পারবো হয়তো। আরে ফাটিয়ে দিয়েছে। আরে ভাই ল্যাগ মারে কেন ফোন? আরে যাক ফাইনালি ডাউন হয়ে গেছে। ভাই রে ভাই ফোনে এত পরিমাণ ল্যাগ মারতেছিল, এখনই তো মেরেই দিয়েছিল। তো এখান থেকে আমরা ফার্স্ট টাইম হিলটা করে নেই, তারপর দেখছি এনিমিদেরকে। আরে ভাই হিল পরে ভাই একটা প্লেয়ার ওইদিকে দেখো আরেকটা, আরে ড্যামেজ দিলাম বাট কভারে চলে গেল গ্লোয়াল মেরে। এটাকে মারতে পারবো নাকি? আহা শেষ পর্যন্ত এটা কভারে চলে গেল। যাই হোক ফিল্ডটা আমাদের হয়ে হয়ে গেছে, আমি ভাবছি যে হিল করতেও পারিনি, কিন্তু এনিমি দেখলে কি আর লোভ সামলানো যায় বলোই তোমরা হাগলুরা। যাই হোক আমাদের এই জায়গায় এমও কিন্তু খুবই সংকটে আছে, তারা দেখি এমোগুলো নিয়ে আসতে পারি নাকি। বাট ওই জায়গায় মনে হয় আরেকটা প্লেয়ার আমি দেখলাম, এই জায়গায় নিচে কি প্লেয়ার? আরে হ্যাঁ নিচে প্লেয়ারই দেখি। আর তুই ও কি লুট বক্সে লুট করতে যাবে নাকি দেখি। আরে ভাই দেখো আরেকটা লুট বক্সে আসছে লুট করতে, এটাকে ড্যামেজ দিয়েছি ডাউন হয়ে গেছে, এটাকে ফুল ড্যামেজ দিয়েছি ভাই, গুলাল কি মাইরে ফাটাতে পারবো? আরে ভাই এটাকে ডাউন করতে পারবো নাকি? আরে এটাকেও ডাউন করে দিয়েছি। দেখতেই পারলে দু দুটো প্লেয়ারকে কিভাবে সেকেন্ডের মধ্যে ডাউন করে চান্দার দেশে পাঠিয়ে দিলাম। এই পর্যন্ত যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আগলুরা ভিডিওতে লাইক দিয়ে দাও আর ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কথা বলতে বলতে দেখো এদিকে প্লেয়ার এসে হাজির ভাই, এটাকে তো ড্যামেজ দিয়েছে ফুল ড্যামেজ, বাট একটুর জন্য কভারে চলে গেল। যাই হোক এটাকে কি মারতে পারবো? ওইদিকে দেখো আরেকটা ওপেন ফিল্ডে দৌড়াদৌড়ি করে। আরে ভাই কই কই কভার নিয়েছিস ভাই, দিলাম তো চান্দার দেশে পাঠিয়ে। ওই সব জায়গায় কেউ কভার নেয় নাকি রে haglu? যাই হোক দেখতে পাচ্ছ এটাকে ডাউন করে দিলাম। আর এই জায়গায় ওর টিমমেট কিন্তু অনেকগুলো টিমমেট আছে। আর ওই জায়গায় দেখো ফাইটও করতেছে ওই জায়গায়। আরে ভাই একটু কভার থেকে বের হো না, চান্দের দেশে পাঠিয়ে দেই। যাই হোক এই জায়গায় কি প্লেয়ারটা কি রিভাইভ দিতে আসবে ওর টিমমেট? ওর টিমমেট তো ভয় পেয়ে রিভাইভ দিতে আসতেছে না। যাই হোক ফাইনালি কিলটা আমাদের এসে গেছে। কিন্তু যতদূর দেখে মনে হচ্ছে এই জায়গায় আরেকটা স্কোয়াডের প্লেয়ার ঢুকে পড়েছে। আর ওইদিকে দেখো বমবাস্টিং চলতেছে। আরে হ্যাঁ দেখি আরেকটা প্লেয়ারও তো দেখে এই জায়গায়, এটাকে সোনে উঠে দিয়েছি, ফাইনালি এটাকে ডাউন করে দিলাম। আরে ভাই তুই আমার কিলটা নিয়ে নিস না, ওইদিকে তো যাচ্ছে ভাই, এটাকে কি মারতে পারো নাকি কিল নিস? আরে ভাই এটা কি মারলাম ভাই, হ্যাকারের মতো কোথা দিয়ে কি মারলাম ভাই বুঝতেই পারলাম না। যাই হোক ফাইনালি এটাকে ডাউন করে দিয়েছি দু দুটো প্লেয়ার। আর এই জায়গায় মনে হচ্ছে লুট বক্সে একটা প্লেয়ার আসছিল। আরে হ্যাঁ সত্যি তো দেখি, আরে ভাই এটাকেও ড্যামেজ দিয়েছি, বাট এটা কভারে চলে যায়। আগে আমরা উপর থেকে কিলগুলো কনফার্ম করে নেই, তা না হলে আবার অন্য কোনো প্লেয়ার নেমে আমাদের কিলগুলো যদি চুরি করে নেয় তাহলে তো হলো না। আমাদের এত কষ্ট করা কিল যদি এনিমিতে নিয়ে নেয় তাহলে কি হলো নাকি? যাই হোক আমাদের দু দুটো কিলে দেখে আমাদের কনফার্ম হয়ে গেছে, আমি খেয়ালই করিনি। আর এই জায়গায় দেখো আমাদের এমও দেখো মাত্র ছাব্বিশটা এমও আছে আমাদের এম সিক্সটিতে। ওইদিকে দেখো haglu হাজির, এটাকে তো ড্যামেজ দিয়েছি ফুল ড্যামেজ, বাট এমও আছে আর নয়টা, এটা দিয়ে মারতে পারবো নাকি? একবার বের হ তুই, বের হলে সামনে দেশে পাঠিয়ে দেবো না। আরে।
যাই হোক হাগলুরা, ফ্যাক্টরির উপর থেকে যদি প্লেন যায় তখন তোমরা কোন ধরনের haglu ট্রিক্স খাটাবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় দেখতেই পারতেছো আমরা ক্যারেক্টার স্কিল ছাড়লাম। আর এই জায়গায় দেখো আমাদের দেখা দেখি আরেকটা haglu আসছে আমাদের haglu ট্রিক্স খাটাতে ভাই। আর এই হাগলুটা হয়তো জানে না আজকে ফ্যাক্টরিতে ফ্যাক্টরি কিং এসেছে, আরে haglu ট্রিক্সের কিং এসে গেছে। আর ওই জায়গায় haglu ট্রিক্স খাটাবে এটা তো হতেই পারে না। একবার তুই এই জায়গায় আয়, আসলেই তোকে চান্দা দেশে এই যে দিয়েছি চান্দা দেশে পাঠিয়ে। আরে ভাই সোনিয়া ছিল ভাই, একটুর জন্য বেঁচে গেছি, তাও ভালো আমি পরে একটা গুলি করে এটাকে ডাউন করে দিয়েছি, তা না হলে দেখা যেত যে এটা আমাদের মেরে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছে। যাই হোক ফাইনালি একটা কিল আমরা করে ফেললাম শুরুতে। এই জায়গা থেকে ডাউন হয়ে নিচে গেছে, আর ও টিমমেট কি আবার নিচে আসে নাকি, থাকলে তো আবার রিভাইভ দিয়ে দিতে পারবে। আর এই জায়গায় কিলটা কেন আসতেছে না? যাক ফাইনালি আমাদের কিলটাও এসে গেছে। আমি তো ভাবছিলাম শুরুতে যে নিচে ওর টিমমেট আছে আর টিমমেট রিভাইভই দিয়ে দিয়েছে। যাই হোক, আর এই জায়গা থেকে মনে হয় না আর কোনো প্লেয়ার আমরা মারতে পারবো, আমাদের হয়তো বা একটু নিচে যাওয়া উচিত। আর এই জায়গায় নিচে গেলে তো মনে করো আসল haglu ট্রিক্স ভাই, তোমরা তো জানো, আর যারা জানো না তোমরা দেখে নাও। আর এই পর্যন্ত ভিডিও দেখতেছো, আর ভিডিওতে বসে রয়েছো কেন? আরে ফটাফট লাইক দিয়ে দাও হাগলুরা। যাই হোক পকেট ভেন্ডিং মেশিন থেকে আমরা এমোগুলো কিনে নিলাম, আর একটা হিল স্ন্যাপার কিনে নিয়েছি। আর এই জায়গায় দেখো আরেকটা প্লেয়ার দেখি ওই জায়গায় কি জানি ফাটিয়েছে, এটাকে ডাউন করে দিলাম, বাট এটা তো গুলাল মেরে কভারে চলে গেছে। বাট এটাকে কিলটাকে আমরা পাবো মনে হয় না, কিল পাবো। আর ওইদিকে দেখো টিমমেটও এসে গেছে, তাহলে তো রিভাইভ দিয়েই দিবে। যাই হোক তারপরেও কোনো সমস্যা নেই, যদি আমরা শেষ পর্যন্ত বেঁচে থাকি তাহলে টিমমেট কেন, এই টিমমেট কেন, এর ফুল স্কোয়াডটাকে আমরা ধরে চাঁদের দেশে পাঠিয়ে দেবো, কারণ আমাদের haglu ট্রিক্স তো আছেই, তোমাদের জানাই আছে haglu ট্রিক্স লাগিয়ে কি কি করা যায়। আর এখান থেকে আগে আমরা এখান থেকে সরে যাওয়াই ভালো। আর এই জায়গায় আসতে না আসতে দেখি ওই স্কোয়াডটা ফাইট নিয়েছে। আর ভাই ফাইট নিয়েছিস ভালো কথা, টিমমেটকে রিভাইভ দিতে আসবে। আর এইদিকে দেখি আসেও গেছে রে ভাই, এটাকে দ্বারা আগে ফার্স্ট এডটাকে দেখে দেখে হেডশট মারতে পারবো। আরে ভাই হেড তো লাগে না। যাই হোক একটাকে মারতে যে আরেকটার হেড লেগে গেছে ভাই, এটাকে মনে হয় দেখিনি আমাকে। আরে তুই উপরে তাকা না রে ভাই, উপরে তাকালো না, এটাকে দিলাম চান্দের দেশে পাঠিয়ে। আরে ভাই উপরে তো দেখবি, উপরে না দেখে রিভাইভ দিতে গেছে, আর কোথা থেকে কোথায় গুলো মারছে ও তো জানেই না, ও বুঝতেই পারেনি যে ওকে কোথা থেকে মেরে চান্দের দেশে পাঠিয়ে দিলাম। যাই হোক দেখতেই পারলে haglu ট্রিক্সের কামাল, এই জায়গায় আসতে না আসতে আরো দুটো কিল আমরা কনফার্ম করে দিলাম। এর সাথে সাথে আমাদের কতগুলো কিলো এসে গেল।
আর
আর ফাইনাল এখান থেকে লুট করা কমপ্লিট। আর আমরা এখন উপরে চলে যাব। আর উপরে চলে যেয়ে ওইদিকে মনে হইতেছে আবার আরেকটা এনিমির পায়ের শব্দ আমি পেয়েছি, বাট এই জায়গায় তো এনিমিটাকে আমি দেখতেই পাচ্ছি না। বাট হাগলুটাকে দেখার জন্য, আরে ভাই হাগলুটা দেখো, আরে নিচ দিয়ে এই জায়গা দিয়ে আসতেছে রে ভাই। আর এটা মনে হয় ভেন্ডিং মেশিনে যাবে। আরে ভেন্ডিং মেশিনে গেলে তো একে চান্দের দেশে পাঠিয়ে দেবো, কি জানে না। আরে ভাই দেখো ভেন্ডিং মেশিনে গেছে, বাট কোথায় গেল? আরে হাওয়া হয়ে গেল নাকি? আরে ভাই ও কি আমাকে দেখে ফেললো নাকি রে হাগলুরা? আর এখান থেকে ক্যারেক্টার করছে রে, নিচে যাবো নাকি? আর ভাই এখান থেকে আগে ড্যামেজ দিয়ে নিয়ে, আরে দুই গুলি তিন গুলি আর একটা গুলি, আরে ভাই ফাইনালি ডাউনই হয়ে গেছে। আরে ভাই আমি ভাবছি যে নিচে যেয়ে মারতে হবে, ও আমাকে দেখেনি। আর এই জায়গায় দেখে দেখেও নি আমাকে। আরে আরে ভাই উঠে গেছিলো দেখি, আরে ভাই উঠে গেছিলো ভাই দিমিত্রি লাগিয়ে ভাই দিয়েছি চান্দের দেশে পাঠিয়ে, একবারে টিম শুদ্ধ ওয়াইপ আউট হয়ে গেছে হাগলুরা। হাগলুরা দেখতেই পারলে haglu টিক্সের কামাল, হাগলুদের আমরা মারি, হাগলুরা বুঝতেই পারে না। আর এই জায়গায় দেখো আমাদের গুলালগুলো প্যাক হয়ে রয়েছে, তারা এখান থেকে মারি বমবাস্টিং, আরে যা গুলাল সব ফেটে, এখান থেকে গুলাল ফেটে যাবানে, তা না হলে আবার গুলাল যদি এই জায়গায় থাকে হাগলুরা বুঝে যাবে যে আমি এখানে আসছি। আর এখন আমরা চলে যাবো haglu টিক্সের গোপন আস্তানায়। তোমরা তো জানোই, আর তোমরা যারা নাকি জানো না তারা দেখে নাও। যদি তারপরে যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে তোমরা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এরপরও তোমাদের এই ভিডিওতে যদি ভালো লাগে তাহলে তো সাবস্ক্রাইব করবেই হাগলুরা।
আর তোমরা তোমরা কে কে আইফোনে উইন হয়েছো সেটাও কমেন্ট করে বলতে ভুলবা না। আর কে কে পেয়েছো পাঁচ হাজার ডায়মন্ড, দেখি আমাদের কোন সাবস্ক্রাইবার পাঁচ হাজার ডায়মন্ড আর আইফোন পেয়েছে। আর আমাদের সাবস্ক্রাইবারের মধ্যে যদি থেকে কেউ যদি আইফোন পেয়ে থাকে তাহলে সবচাইতে বেশি খুশি তো আমি হবো রে হাগলুরা। তোমরা কমেন্ট করে বলে যেও কে কে আইফোন পেয়েছো আর কে কে ডায়মন্ড পেয়েছো। আমি কিন্তু কিছুই পাইনি, আমি একবারে শূন্য হাতে হাগলুরা আমাকে ধরিয়ে দিয়েছে গেরে না। আর এদিকে কথা বলতে বলতে এই জায়গা দেখি তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে। আর এই জায়গায় দেখি লুট করতেছে একটা haglu, এটাকে ড্যামেজ দেবো, হেড মারবো নাকি? আরে ভাই দুই গুলি খাওয়ার সাথে সাথে ডাউন হয়ে যায়। আর এটা টিমমেট কি যাবে নাকি রিভাইভ দিতে? দেখি তো রিভাইভ দিতে যায় কি যায় না। আরে ভাই রিভাইভ দিতে ঠিকই গেছে, আরে পিছনে গুলাল মারতে হবে রে haglu, তুই কই গুলাল মারছিস? দিলাম তো চান্দে দেশে পাঠিয়ে হাগলুর পাছা ফাটিয়ে। আরে হাগলুটা তো বুঝতেই পারলো না হাগলুটাকে কোথা থেকে মারলাম। আর এই জায়গা থেকে আমি ফিনিশ করলাম না, কারণ এই হাগলুগুলো মনে হইতেছিল একটু ভালো প্লেয়ার, যদি আমাদের লোকেশনটা বুঝে যেত তাহলে আমাদের চান্দের দেশে পাঠিয়ে দিতে পারবো টিমমেট নিয়ে। এর জন্য আমরা আর কি হতে দেখালাম না আমাদের লোকেশনটা। আর এখান থেকে লুট করে আমরা সরাসরি আবার চলে আসলাম উপরে। উপরে তো আসছি ঠিকই, বাট এই জায়গায় অপেক্ষা করলাম এতক্ষণ, তারপরে একটা haglu আসলো না। আর এই জায়গায় দেখো জোনও ছেড়ে দিয়েছে, বাট এই জায়গা নিচে মনে হইতেছে ফাইট চলতেছে, এখান থেকে কি প্লেয়ারগুলো দুই একটা কিল নিতে পারবো নাকি? আরে ভাই দেখো, আরে আসতে না আসতে একটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে। আরে ভাই কিল পেলাম, আরে কিল কোথা থেকে পেলাম রে ভাই হাগলুরা? এই জায়গায় দেখো দুটো কিল নিয়ে নিছে এই প্লেয়ারটাকে। আরে ভাই এই প্লেয়ারটা হ্যাকার নাকি ভাই, কোথা থেকে কোথায় যায়? আরে ভাই ফাইনালি ডাউন করে দিয়েছি। আর এখান থেকে আরে ভাই আরে গুলো মারে কিভাবে? আরে ভাই দু দুটো গুলো মেরেছে ভাই ডাউন হওয়ার পর। ভাই এটা হ্যাকার নাকি রে ভাই? আরে হাগলুরা ডাউন হওয়ার পর কিভাবে গুলো মারে ভাই, এটা তো মাথায় ঢুকতেছে না। তারা এখান থেকে হিলটা করে নেই, তারপরে হাগলুদের দেখাচ্ছি। তো হাগলুরা এই ছিল আমাদের haglu ট্রিক্সের ছোট্ট খাট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিও। আর চ্যানেলের কথা তো নতুন করে বলার কিছু নেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অলে সেট করে দিও, এতে করে তোমরা আমাদের নতুন নতুন haglu ট্রিক্সের ভিডিও সবার প্রথমে দেখে এনিমিদেরকে haglu বানিয়ে দিতে পারবা। তো হাগলুরা আজকের ভিডিও আমরা জায়গায় শেষ করতেছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।